মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ পরম দেব মকরায় নমো নমঃ শিবায় নমঃ।
সবই আছে, ওই যে সর্ষে পোস্ত।
আমি অনেক এয়ারপোর্টে এরকম ভাবে সুটকেস নিয়ে টেনে এসকেলেটর উপর নিচ করেছি।
না, তুই এক্সপেক্ট করতে পেরেছিলি?
ডেনমার্ক থেকে আরম্ভ করে এভরিওয়্যার।
এটা না, স্টেশনটা এরকম।
দাও দাও আইসক্রিমটা দাও, আইসক্রিমটা দাও। মুখ নিচু করে খাবে হ্যাঁ মামা। মামি এদিকে এসো, ওখানে আমাদের জায়গা না, এটা আঙ্কেলের জায়গা। হ্যাঁ,
Hello everyone,
Good evening,
good evening.
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমি Mayanshi's World থেকে বলছি।
আমি মানে থেকে বলছি,
আমরা সবাই খুব ভালো আছি।
আমরা সবাই খুব ভালো আছি।
চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখলে তো মায়ানশি কিন্তু বেশ সুন্দরভাবে ভয়েস ওভার দিতে শিখিয়ে গেছে। তো যাই হোক, আগের ভিডিওতে দেখিয়েছো আমরা কলকাতায় এসেছি জাস্ট, তো তারপরের দিন বিকেলবেলায় একটু সিটি সেন্টার গিয়েছিলাম। ভিডিওটা সেখান থেকে শুরু করছি।
এদিকে প্যাকিং চলছে আর এদিকে এই আর একজন ঢুকে বসে আছে। প্যাকিংটা হবে।
গুড মর্নিং সবাইকে। একটা ফ্রেশ সকাল দিয়ে আবার চলে এসেছি। কাল রাতে অনেকক্ষণ প্যাকিং করে দুষ্টুটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজ সকালে কিন্তু তোমাদের জন্য রয়েছে একটা ছোট্ট ট্রাভেল ব্লগ।
হ্যালো এভরিওয়ান, ওয়েদারটা ভালো লাগছে না? তাই না?
ভালো লাগলো ওই একটা।
না, এই দেখো, এই যে চারপাশটা তোমাকে দেখাচ্ছে, এত ভালো লাগছে, একদম সবুজ হয়ে, সবুজ বলবো না,
বলছি তুমি আমাদের গ্রামে একদিন যেও, তোমার আসতে ইচ্ছে করবে।
Personality matters more than physical attraction.
Morning baby.
Good morning.
বলেছো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং বলো, জোরে বলো বলো আমরা আজকে দুর্গাপুরে ফেরত যাচ্ছি বলবে। আমরা বলো আমরা তো দুর্গাপুরে যাচ্ছি
আজকে মহাশিবরাত্রি স্পেশাল ডে।
হ্যাঁ। So hello everyone, good morning.
তো এবারে সারপ্রাইজটা হলো ছোট্ট জেজের সঙ্গে দুর্গাপুরে রিটার্ন যাচ্ছে জেজের রথটা। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, রথটাই মানে জেজের একমাত্র পিসিমণি। ও আর ওর বাবাই দুজনেই রথটাই ডাকে। আসলে রথটাটা জেজের বাবাই ডাকতো আদর করে ছোট্টবেলায়। ওরা তো টুইন্স।
ভালো আছো? হ্যাঁ, মনে পড়েছে? মনে পড়েছে?
সেই 2001 থেকে ইউএসএ থাকার জন্য দুর্গাপুর সম্পর্কে কোনো ধারণাই নেই।
হ্যাঁ। মামি, তুমি রডটার সাথে আজকে এসেছো?
তাই জেজে এসেছে তার রথটাকে দুর্গাপুরের বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
আমি একটু সিম্পল হালকা কিছু নিয়ে নিই, আর তুমি যদি কিছু মনে হয় নাও, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপড় ভাতও খেয়ে নেবো তারপরে। হ্যাঁ, শুভ্রা এসছে? ওরে বাবা রে। মামি এদিকে এসো, ওখানে আমাদের জায়গা না, এটা আঙ্কেলের জায়গা। হ্যাঁ, আমরা ওখানে যাবো না। এদিকে এসো মামা। তুমি তুমি কোথায় এসেছো বলো? আমি এসেছি সর্ষে পোস্ত, বলো।
না, মেন কথা হলো বাবার ডাইপার চেঞ্জ আর একটু লিটল বিট অফ রেস্ট। আশেপাশে প্রচুর হোটেল হোটেল আছে।
হয়ে যাবে তো, কারণ আমরা তো সব ক্যারি করবো, ব্ল্যাক পলিথিন, তারপরে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সবকিছু পলিশি টলিশি সবই তো থাকবে, কোনো অসুবিধা নেই।
ঠিকঠাক করে হ্যাপি বার্থডে। হ্যাঁ, মাথায় ধুবো।
বাড়ি ফিরেছি, তারপর রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে স্নান করতে করতে প্রায় সন্ধে। কিন্তু আমরা আজকে ঘরে বসে না থেকে সোজা চলে এলাম মন্দিরে। যদিও আজকের দিনটা ছিল শিবরাত্রি, কিন্তু আমাদের আজকে করা হয়নি। আমরা ঠিক করেছি দুদিন পর পুজো দিয়েই ফেরত যাব।
একটা দিনও ওয়েস্ট না করেই পরদিনই তোমাদের জেজে চলে গেছিল ক্লাসে। স্কুল থেকে ফিরে সোজা উপরে জেম্মার ছাদে দোল খেতে খেতে খেলা করতে করতে সকালটা কেটে গেল।
কিছু বলি তো কাপড় মেলো তারপরে কি বলছে?
যে যে রথটা বাড়িতে আসার পর অনেক এনজয় করেছি, অনেক মজা মস্তি করতে করতে আমরা সেভাবে বেশি কিছু ভিডিও করিনি, নইলে ভিডিওতে পুরোটা ফোকাস করলে হয়তো নিজেদেরকে নিজেরা সময় দিতে পারতাম না। তাই কিছুটা কিছুটা ভিডিও করে রেখেছিলাম, সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। সকালে তো দেখতেই পেলে স্কুল থেকে আসার পর অনেক খেলাধুলোর পর স্নান খাওয়া করে বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছিলাম শপিং মলে। অনেক কিছু শপিংও করেছি। যে বাবাই দুটো ডেনিমের জিন্স নিয়েছে, আর এই ছোট্ট রাইড করে আমরা বাড়ি ফিরলাম। Hello everyone, good morning. দেখো এটা হলো নেক্সট ডে সকালবেলা। আমরা অনেক সকালে উঠেছিলাম, যে যে স্কুলে দিয়ে আমরা ফ্রিভাবে সমস্ত রকমের বাজার করে ফুল ফল মিষ্টি যা যা শিবের পুজোয় লাগে সবটা নিয়ে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাং।
আর মায়ের পুজোটা আমি আর ভিডিও করতে পারিনি, মায়ের মন্দিরে আগে পুজো করেছি, তারপর এই মন্দিরে।
এসো স্নানে তুভ্যং নমঃ শিবায় নমঃ। এসো স্নানে তুভ্যং নমঃ শিবায় নমঃ। এসো স্নানে তুভ্যং ওম নমঃ নীলকণ্ঠ শিবায় নমঃ।
শিব পুজোটা আমাদের প্ল্যানেই ছিল, যেহেতু আমরা পুজো দিতে পারিনি শিবরাত্রির দিন। আর জেজেকে স্কুল থেকে পিক করে ঠিক উল্টো দিকে ওকে নিয়ে এসেছিলাম পুজো দিতে। ভালো করে স্কিপ করো না, দেখতে থাকো, তোমাদের ছোট্ট জেজেও কিন্তু নিজে থেকেই পুজো দেবে।
স্নানে জলম ওম নমঃ নীলকণ্ঠ শিবায় নমঃ।
এবার কবজিটা পরিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, এসো যজ্ঞ সূত্রম।
এরভাবে পরিয়ে দেবো।
হ্যাঁ, এসো যজ্ঞ সূত্রম নীলকণ্ঠ শিবায় নমঃ। একটা বেলপাত দেন উল্টো করে। উনি না, তিনটে যেমন থাকে, তিনটে থাকে, তিনটে থাকে।
উল তিনটে পাতাওয়ালা।
ওটা না, এটা
না, ওটা যেটা ছাড়লে হাত থেকে তিনটে পাতা।
এটা না, এটা তিনটে
এটাই কোথায় দেবো?
উল্টো করে মাথায় দেন।
মাথায় দেবো?
হ্যাঁ, এসো সচন্দন বিল্লপত্রম নীলকণ্ঠ শিবায় নমঃ। ফুল দেন।
কোন এই যে কোনো।
বসানম বিষাদম বিশ্ববীজম নিখিল ভয়হরণম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম এসো সচন্দন পুষ্প বিল পত্রাঞ্জলি নীলকণ্ঠ শিবায় নমঃ। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নম নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম শ্রী বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য ফাল্গুন মাসে শুক্লপক্ষে পূর্বাসিষ্ঠে ভাস্করে প্রথম তিথ শাণ্ডিল্য গোত্রায়া, নিজের নাম বলুন, সপরিবার সকল কল্যাণ সাধন নিমিত্তার্থে সর্বমঙ্গল কামনার্থায় নিমিত্তার্থে নীলকণ্ঠ শিব পূজা কর্মাহং করিষ্যে।
নম করে
সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণাহং পূর্ণাহং পূর্ণাহং। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়। হাত জোড় করুন। নম যজ্ঞাকৃত দূরং উপৈতি দৈবং তদুসুক্তস্য তথৈবৈতি দূরাং নামং জ্যোতিষাং জ্যোতিরেব ত্বমেব মন।
বলে আমরা আজকে বন্দে ভারত ট্রেনে উঠেছি প্রথম, মানে উঠবো
বলো বলো কিছু বলো। ওই পেছনে দেখো, পেছনে দেখো, স্টিম ইঞ্জিন মাম্মি,
বন্দে ভারত স্টেশনে। এই দেখো বাবা, স্টিম ইঞ্জিন। হ্যাঁ স্টিম ইঞ্জিন, তুমি জানবে তো বড় হয়ে।
কু ঝিকঝিক, এটাই অ্যাকচুয়াল কু ঝিকঝিক।
বলে আমি কুজিক জিগ এক্সপিরিয়েন্স করবো কেমন হয়। সেটা ছোট্ট বেবি ছিলাম। মা সব কথা বলছে, রিপিট করছে আমার সাথে। টিডিং টিডিং।
আমি অনেক এয়ারপোর্টে এরকম ভাবে সুটকেস নিয়ে টেনে এসকেলেটর উপর নিচ করেছি, ডেনমার্ক থেকে আরম্ভ করে এভরিওয়্যার।
না তুই এক্সপেক্ট করতে পেরেছিলি সেটা? না, স্টেশনটা এরকম রিল্যাক্সড।
না, এটা আমি হাওড়া চিন্তা করছি।
তুমি বন্দে ভারতে উঠছো, চুপ কর, তুই তো এই প্রথম উঠবি না।
হ্যাঁ বন্দে ভারত।
ইয়ে ডিক্কি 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 চিকি ডিক্কি চিকি মাম্মা মিয়া, ये तुमने क्या किया?
কি গেল?
খোলো
তুমি আস্তে করে খোলো, বাবা ভিডিও করো।
খোলো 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 খোলো, নামাও নামাও নামাও, এটা উপরে দিয়ে দাও,
কেমন করে খোলো দেখিয়ে দাও। না তো পুরোটা খোলো, তাহলে তো আবার আটকে যাবে। ওপরে করে দাও, ওপরে করে দাও। হ্যাঁ ব্যাস, এবার নামাও।
ব্যাস এবার নামিয়ে দাও। উম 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 থামস আপ।
থামস আপ করো বাবার দিকে, থামস আপ করো, থামস আপ। এখানে বসতে হয় না, এখানে প্লেট রেখে এরকম করে মুখ মুখ করে খেতে হয়। দুধও খেতে হয় ডাইনিং টেবিলে।
কেমন লাগছে বন্দে ভারত?
ভালোই লাগছে, তো ক্লিন, সেটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ
ও চিৎকারে গাড়ি ছেড়ে দিয়েছে।
এই জেজের কথায় গাড়ি তো স্টার্ট করে দিল আবার। ডিক্কি চিকা ডিক্কি চিকা ডিক্কি চিকা ডিক্কি চিকা, টাটা টাটা। তাহলে আমরা হাওড়া স্টেশন এসে গেলাম।
আমরা এটা
ও, তুমি এটা চড়ছো? ওয়াও,
আমি গাড়ি চালাবো।
তুমি চালাবে? তুমি কেমন করে চালাবে? এই তো তোমাকে চালাতে দিয়েছে, তো এখানে বসবে। বাবারে, ওরে বাবারে, মুখ নিচু করো, মুখ নিচু করো। Very good. রডটাকে থামস আপ করে দাও, রডটা থামস আপ।
মুখটা দেখো কিরকম করছে, জলটা বার করে। আচ্ছা
এখানে ইয়ে
আরে খিদে পেয়ে গেছিল আজকে।
আলুগুলো
তোমার পাশে
যে যে এবার কি রেলওয়ের খাওয়া খাবে?
এই যে বলো, হ্যাঁ এই যে বলো, আমার সব মিল চলে এসেছে।
নিজেরটা ছেড়ে
এইদিকে বলো, আমি এখন সব খুলে খুলে খেয়ে নেব।
আরেকজন খাওয়া শুরু করে দিয়েছে,
এই রুটি বার করেছে টুকু টুকু।
রুটি খাবে।
অনেক কিছু খেয়ে শুরু করে দাও খেতে। দাও দাও আইসক্রিমটা দাও, আইসক্রিমটা দাও।
বুঝতে পারবে না, আইসক্রিম চুরি হয়ে যাবে।
মুখ নিচু করে খাবে মামা।
কেটা বললো?
There are at least two other guys straight ahead who've been staring at me and her for the last, I don't know how long.
আমি একদম সেফ জায়গায় বসে আছি।
Trying to find their species. Species identify করতে।
মাম্মি।
মামি বলো, আমরা হাওড়া পৌঁছে গেছি, বলো। বলো, এই কত তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম। একটু পরে বাড়ি চলে যাব। হাওড়া ঢুকে গেছে, লোকজন মোটামুটি আস্তে আস্তে লাগেজ নামাচ্ছে, বার করছে, সব লাইন দাঁড়িয়েছে। আমরা একটু ওয়েট করি, হুড়োহুড়ি নেই, ট্রেনটা তো আর পালিয়ে যাবে না, এটাই লাস্ট স্টপ। তো আমরা আস্তে ধীরেই নামবো। জানি সবাই দৌড়চ্ছে যাতে কিনা উবেরের লাইনটা একটু কম হয়, মানে তাড়াতাড়ি পৌঁছায় উবেরের লাইনে কিউতে। ঠিক আছে, অত হুড়োহুড়ি করে বাচ্চা নিয়ে আর একজন রিপিট কমেন্ট্রি হচ্ছে, আর একজনের কমেন্টরি হচ্ছে।
রিপিট হচ্ছে,
ঠিক আছে চলো, বন্দে ভারতের এক্সপিরিয়েন্স তো খুব ভালোই হলো।
নেমে আরেকটা লড়াই।
নেমে একটা লড়াই শুরু করি, তারপর আবার রাতে আসবো। চলো টাটা।
যে
এখান থেকে না আসে না, তুমি সামনে দিয়ে ভালো তুলতে পারতে ব্রিজটা।
যে কতক্ষণ জেগে আছে ভাই না ঘুমিয়ে।
এটাই না, নিজের গাড়ি হলে
আজকে প্রচন্ড পানিশমেন্ট হলো বাচ্চাটার, আর কিছু না।
সেই সকাল থেকে উঠেছে।
সকাল থেকে এক্স্যাক্টলি সেই সকাল থেকে উঠেছে, গিয়ে ঘুমিয়ে পড়বে।
সবাই উকি মেরে খালি ব্রিজটাই দেখছে, জানলা দিয়ে বেরিয়ে বেরিয়ে।
ফটোগ্রাফি
এই দেখো গঙ্গা, দেখেছো মামা? ওই দেখো কত জল, ওই দেখো নৌকা চালাচ্ছে মামা।
নৌকা চালাচ্ছে।
ইয়েস,
তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
হ্যাঁ।